আলুর যে দাম চলতেছে বাজারে, আর মনে হয় আমাদের মতো কৃষকের আলু আবাদ করে খাওয়ানো হবে না।
কি বড় ভাই, কি করছেন?
এই তো ভাই আলুর ভুঁইয়ে কাজ করতেছি।
আরে ভাই এখানে আসেন, আগে একটু গল্প বলি। এখানে আসেন।
কি গল্প বলবা?
ভাই বসেন, আগে একটু গল্প বলি।
আরে কি বলবা, আচ্ছা বসো।
কি বড় ভাই, আলু কেমন হয়েছে?
আরে ছোট ভাই, তোমাকে দুঃখের কথা আর কি বলবো, আলু তো আমার দেখি ভালোই হয়েছে, তবে দুঃখজনক একটা বিষয়, কারণ আলুর যে মানে বাজার মূল্য চলতেছে, আমাদের মতো কৃষক এভাবে বেঁচে থাকার মতো না।
কেন?
কারণ এখানে আমি এখানে ছয় হাজার টাকার মতো প্রায় বীজ বপন করছি, তো এখানে ছয় হাজার টাকা যদি আমার আলুতে আসে, আর এখানে সার বিষ আমি কিছু অনেক কিছু ব্যবহার করছি, তো এখানে অনেক কিছু ব্যবহার করার পরে দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকা আমার খরচ হয়ে যাচ্ছে। তো এই খরচের ভিতর থেকে আমি আলু বিক্রি করে পাচ্ছি কত, এই বিশ থেকে পঁচিশ হাজার টাকা মতো আসতেছে আমার। তো এতগুলো খরচ করার পরে যদি আমার বিশ থেকে পঁচিশ হাজার টাকা আসে, তাহলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিরা চলবে কিভাবে? কৃষকেরা এটা থেকেই তো আমরা চলতে পারি।
তুমি তো ঠিক কথা বলছো বড় ভাই, দেশের যে অবস্থা।
দিকে তাকিয়ে তো তো কি আর দুঃখ প্রকাশ করবো ছোট ভাই, আল্লাহ তাআলা যেটা আমাদের কপালে রাখছে এটা হবেই, এটা বলে আর লাভ নাই। কখন বাজার চাপতে পারে, আবার কখন বাজার নিম্ন পদে নেমে যেতে পারে, এটা তো কিছুই আমাদের হাতে কিছু করার নাই। এটা মোকাম থেকে এরা মানে হঠাৎ করে এমন কিছু করে যে আমাদের মতো কৃষকেরা অনাহারে মানে দিনকাল চলে যায়। হয়তো পাবলিকেরা ভাবতেছে যে হঠাৎ করে আলুর দাম বাড়ে, তখন হয়তো এরা দোয়া করে যে কৃষকেরা যাতে মানে আরো নিম্ন পদে নেমে যায়, কিন্তু আসলে এটা না, মোকাম থেকে যেটা চলে এটা দিয়ে আমরা করি। তো কি আর বলবো এটার জন্য, উপরওয়ালা আছে, ইনি একটা ব্যবস্থা আমাদের করে দিবে। যাই তো আমরা পৃথিবীতে আসছি, সে আমাদের একটা না একটা ব্যবস্থা করে দিবে। এটা দুঃখ প্রকাশ করে কিছু করার নাই, উপরওয়ালা যা করে এটা ভালোর জন্যই করে। তো ছোট ভাই অনেক তো গল্প করলাম আমরা, তো এবার যাও, আমি একটু কাজ করি, অনেক কাজ পড়ে আছে তো।
আচ্ছা করো, কাজ করো।
এ ভাই, আলু কার?
কেন ভাই, আলু তো আমার, কেন কি সমস্যা?
আরে ভাই, সমস্যা কিছু না, আমি আলু কিনতে আসছি তো, সেজন্য আপনাকে জিজ্ঞেস করলাম। এদিকে আসেন, একটু গল্প করি, আপনার সাথে কথা আছে।
আরে কোথ থেকে জানি পাগল ছাগলেরা আসে, একটু শান্তিতে কাজও করতে দি না। যাই তো দেখি কি বলতেছে আমার। কি ভাই, কি সমস্যা, কি বলবে?
আরে ভাই, এত রায় যাচ্ছেন কেন, বসেন, আপনার সাথে গল্প করি একটু।
তো ভাই আপনি আলু কতটুকু লাগাইছেন?
প্রায় তিন চার বিঘা মতো হবে আলু লাগাইছি ভাই।
তো আলু বিক্রি করবেন না?
হ্যাঁ ভাই, আলু যখন লাগাইছি আমি বা চাষ করতেছি আলু, তো আমাকে তো বিক্রি করাই লাগবে।
হ্যাঁ ঠিক আছে, তো বলেন আপনার আলুর দাম কত নেবেন? আমি তো একদম ডাইরেক্ট কিনতে চাচ্ছি, মানে তুলা ছাড়াই আমি ডাইরেক্ট জমির সাথে কিনে নেব।
ও ভাই, আপনি তো তাহলে কন্টাকে নিতে চাচ্ছেন, তো এটা এখন আমি মানে ডাইরেক্টলি কেমনে বলি, এক আধ দুই দিন কি সময় দেওয়া যাবে আমাকে?
জি ভাই, মানে আলুর দাম যেভাবে দিন দিন পড়তেছে, একটু তাড়াতাড়ি বললে আর কি ভালো হয়।
ও আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি আপনার।
তো আমার প্রায় তিন চার বিঘা লাগা আছে, তো এক একটা দাম বলি দেড় লাখ টাকা মতো বললেই হয়ে যাবে মনে হয়।
ভাই প্রায় তো আমার তিন চার বিঘা মতো আলু লাগা আছে, তো আমি চাচ্ছি কি যে আমাকে দাম দেওয়া হোক দেড় লাখ টাকা মতো।
ভাই কি বলেন আপনি, দেড় লাখ টাকার আলু তো আপনার জমিতে হচ্ছে না। আলুর যে দাম বাজারে ভাই, আলু দেড় লাখ টাকা দিয়ে নিলে তো আমি লসে পড়ে যাব। আলু তো আপনার তিন বিঘা চার বিঘা আলু তো আমি এক লাখ টাকা তো বিক্রি করতে পারবো না। আলুর যে দাম বাজারে পনেরো টাকা কেজি, দশ টাকা কেজি আলু, সেখানে আপনি দেড় লাখ টাকা চাচ্ছেন, কিভাবে হয়?
তো ভাই আপনি বলেন কত টাকা দিবেন?
তো আপনার জমির আলুর অবস্থা দেখে ভাই আমি নব্বই হাজারের মতো পারবো দিতে।
তাহলে ভাই আপনার সাথে আমার ফালতু কথা বলে লাভ নাই। আসলে আপনি এখানে আলু কিনতে আসেন না, এখানে মিশাই আমার সাথে গল্প করতে আসেন। আপনি আপনার রাস্তা মাপেন ভাই, আর আমি দেখি আর কয়টা কাস্টমার আসুক, দেখি এরা কি দাম বলে, তারপরে আপনাকে আমি জানাবো।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আপনি যান তাহলে, আপনার সাথে আমার কথা বলে লাভ নাই।
আচ্ছা।
কি আর বলবো, আমাদের মতো কৃষিকের জীবনটা এরকম, অনেক কষ্ট করে লালন পালন করে আমরা আলুটাকে একটা স্বপ্ন নিয়ে মানে আর কি তৈরি করতেছি। তো সেখানে একটা আশা করে লাগাই আমরা আলুটা, আবার পরবর্তীতে আরেকটা হয়ে যায়। তো আর কিছুই বলার নাই। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি পেজটিকে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ আবার পরবর্তীতে আমাদের সাথে দেখা হচ্ছে আপনাদের।